এক রাজ্যে রাজার হাতি শুয়ে পড়ছে। তো শুয়ে পড়ার পরে কোনোভাবেই সে দাঁড়াচ্ছে না। তো এর মধ্যে বিভিন্ন লোকজন খবর দেওয়া হয়েছে, বিভিন্ন রাজ্যে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে যে রাজার হাতিরে যে দাঁড়া করাতে পারবে তার পুরস্কার ঘোষণা করা হয়েছে। তো দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে, বিভিন্নভাবে ট্রাই করতেছে, কিন্তু রাজা হাতি আর দাঁড়াচ্ছে না। তো ওই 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 পাশেরই রাজ্যে একজন ছিল নাপিত টাইপের লোক, আপনারা চেনেন যে নাপিত হচ্ছে ষোলো চুঙ্গা বুদ্ধিওয়ালা লোক। তো আইসা কানে কানে হাতির কানে কানে বলছে যে রাজামশাই বলছে যে রাজা তোমার কি লাগবে এই হাতি দাঁড়া করাইতে? বলছে যে আমার দুটো ইট লাগবে। তো আইসা হাতির কানে কানে বলছে যে দাঁড়াবি নাকি বিসিতে দুইটা বাড়ি দিব, ঠিক আছে? তো হাতি শুই না সাথে সাথে দাঁড়াই গেছে। তো দাঁড়াই যাবো, ওই লোকরে তো পুরস্কার দিয়ে চলে গেছে। এর ঠিক 5-6 মাস পরে আবার হাতি পড়ে গেছে, হাতি আর ওঠে না। ওই লোকরে খবর দেওয়া হয়েছে। তখন ও তো কানে কানে হাতির কানে কানে কি বলছে ও তো অন্য কেউ জানে না। হাতি দাঁড়াইয়ে গেছে, রাজা তো মহা খুশি। ও আইসা আবার বলছে যে দাঁড়াবি নাকি আগের কাজটা আবার করব, ঠিক আছে? তো হাতি আবার মনে করেন দাঁড়াই গেছে। তো বিসিতে চাপ পড়লে সবাই সোজা হয়ে যায়।